প্রশ্ন, অযু ভঙ্গের কারণ সম্পর্কে জানতে চাই। অযু করার পর কাপড় চেঞ্জ করলে কি অযু ভেঙে যায়? অনেকে বলে উটের গোস্ত খেলে অযু ভেঙে যায়, এটা সঠিক কিনা জানাবেন ইনশাআল্লাহ। অযু ভঙ্গের বেশ কিছু কারণ রয়েছে, তার মাঝে উল্লেখযোগ্য প্রথমত, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু বের হয়ে যায় তাহলে অযু ভেঙে যাবে। দ্বিতীয়ত, প্রস্রাব পায়খানা রাস্তা বাদ দিয়ে অন্য কোথায় দিয়ে যদি প্রস্রাব পায়খানা বের হয়ে যায়, অপারেশন হয়েছে বা অন্য কোনো সমস্যা জড়িত, অসুস্থ, তাই শরীরের অন্য কোনো স্থান দিয়ে যদি প্রস্রাব পায়খানা বের হয়ে যায় তারপরেও অযু ভেঙে যাবে। তৃতীয় হলো, যদি কেউ অজ্ঞান হয়ে যায় অযু ভেঙে যাবে। চতুর্থ, গভীর নিদ্রায় চলে গেলে অযু ভেঙে যাবে। পঞ্চম কারণ, সরাসরি যদি লজ্জাস্থানে হাত লেগে যায় অযু ভেঙে যাবে। যদিও এটি অনেকে মতবিরোধ করেছে, তারপরও আমাদের উচিত হবে যে সমস্ত মাসআলা মতবিরোধপূর্ণ সেই থেকে উঠে এসে সঠিকটার প্রতি আমল করা, অর্থাৎ এটাই মেনে নেওয়া যে অযু ভেঙে যাবে। ষষ্ঠ কারণ, উটের গোস্ত খেলে অযু ভেঙে যাবে। হানাফি মাযহাবের নিকট উটের গোস্ত খেলে অযু ভাঙবে না। তো এই বিষয়ে কিন্তু হাদিস রয়েছে স্পষ্ট। জাবির ইবনে আব্দুল্লাহ হাদিস, যে হাদিস ইমাম মুসলিম বর্ণনা করেছেন, আন্না রাজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা তাওয়াদ্দা মিন লুহুমুল ইবল ক্বালা নাম। এক ব্যক্তি রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, উটের গোশত খেয়ে কি ওযু করব? রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ, ওযু করবে। তাহলে স্পষ্ট যে উটের গোশত খেলে ওযু ভেঙে যাবে। আর আরেকটি বিষয় হলো যে ওযু করার পর কাপড় চেঞ্জ করলে ওযু ভাঙবে কিনা? না, ওযু করার পর ওযু অবস্থায় যদি থাকেন, কাপড় চেঞ্জ করেন, ওযু ভাঙবে না। অনেকের একটি ধারণা, ওযু করার পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে ওযু ভাঙবে না, হাঁটুর উপর কাপড় উঠে গেলে ওযু ভাঙবে না। এই হলো উল্লেখযোগ্য ওযু ভঙ্গের কারণ। যদিও অনেকে কিছু মাসআলা নিয়ে মতবিরোধ করেছে, উটের গোশত নিয়ে এমনইভাবে মতবিরোধ করেছে, লজ্জাস্থানে সরাসরি হাত লেগে গেলে উল্লেখ করেছে, যদি কাম ভাবপূর্ণ হয়ে হাত লেগে যায়, উত্তেজিত হয়ে হাত লেগে, বা বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছে। তো যেই সমস্ত মাসআলার ক্ষেত্রে আমরা দেখব যে হাদিস উভয়টাই রয়েছে, শক্তিশালী কোনটা, সেই ক্ষেত্রে আমরা শক্তিশালীটা গ্রহণ করব। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বলবো সরাসরি যে ইমাম মুসলিম হাদিস জাবির ইবনে আব্দুল্লাহ থেকে উটের গোশত খেলে ওযু ভেঙে যাবে, এমনইভাবে লজ্জাস্থানে হাত পড়লে সরাসরি ওযু ভেঙে যাবে। আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।